হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কীরকম আছেন আপনারা সব? আছেন তো সব ভালো? ঈদ কার কীরকম কাটলো আমার কমেন্ট করে জানাইবা। আর আমারও ঈদ মোটামুটি ভালো কাটছে, অত ভালো নাই আর কি, মোটামুটি। তে আজকে আমি যেটা জায়গা দেখাই আর এটা হইলো ব্যাঙ্গালোর লালবাগ পার্ক। পার্কর মানে ও পর্যন্ত সুন্দর পার্কটা, আমার তো খুব ভালো লাগছে। কি জানি কার কীরকম লাগবো কইতাম পারি আর না, কিন্তু পার্কে এই দিন আমরা যেদিন গেছি এই দিনও বহুত মানুষ আসলা। দেখুন পার্কটা, পুরা পার্কটা দেখতে কত সুন্দর। আর ভিতরে মানে খাইবার জিনিস থেকে লিয়ে সব জিনিস আছে। আপনি টিকিট কাটিয়ে ঢুকবার পরে ভিতরে সব জিনিসের সিস্টেম আছে। আর মানে সবচেয়ে সুন্দর হইল গিয়া এই যে জায়গাটা দেখাই আর আমি, এই জায়গাটাই মানে আস্তা পার্কের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা। সো গাইজ, মাঝে মধ্যে ঘোরাফেরা করা বালা, ঘোরাফেরা করলে মানুষের মনটা ফ্রেশ হয়। আর এদিনও আমরা ঘুরিয়া খুব মজা লাগছে, ভালো লাগছে। আর গাইজ, আমার ভিডিওটা ভালো লাগলে আমার লাইক কমেন্ট শেয়ার করিয়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব।